এখানে এক পেয়ার সিলভার কবুতর আছে, দেখেন কালারটা দেখছেন, এ কিন্তু এক দশকের কবুতর। এই ফার্স্ট ডিম পারবো আপনাদের বাসায় যায়। এখানে আরেক পেয়ার কবুতর আছে আর্মি জেনারেশনের, এটা হলো মাদিটা, এটা হলো নটটা। এটি আল্লাহর রহমতে এসব কবুতর দিয়ে বহুত কিছু করতে পারবেন। এটা নট, এটা মাদি। আসসালামু আলাইকুম। আজকে একা একা কিছু স্পেশাল কবুতরের ভিডিও দিতেছি। তো ঈদের পরে এটা হলো নটটা, এটা হলো আর্মি জেনারেশনের কবুতর, ছাড়াছাড়ি লাইনের কবুতর। মাশাআল্লাহ দিলে কবুতরের কোয়ালিটি দেখেন, খুবই স্পেশাল কবুতর। এটা হলো মাদিটা, মাদিটা পায়ে টেক লাগানো। তো আপনাদের যদি ভাল লাগে পেয়ার দিয়ে আপনার অনায়াসে এটির বাচ্চা কাচ্চা দিয়ে টুর্নামেন্ট খেলতে পারবেন। মাথাটি দেখেন, শেপটি দেখেন, আল্লাহর রহমতে কোয়ালিটি সম্পূর্ণ আছে। তো কার যদি পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন, পছন্দ হলে নক করবেন। ধন্যবাদ। তো এখানে এক পেয়ার কবুতর আছে, মাশাআল্লাহ দিলে খুবই স্পেশাল কোয়ালিটিওয়ালা কবুতর। একজোড়া র পাঙ্খি, ব্লু চোখের। এটা হলো মাদিটা, এটা হলো নটটা। তো আপনাদের ভাল লাগলে পেয়ারটা নিতে পারবেন। ঈদ উপলক্ষে দাম সীমিত আছে, তো অনেক সময় একা একা ভিডিও করতেছি, তো এই জন্য। এই আরেক পেয়ার, এটা কোনটি গলা জেনারেশনের এক পেয়ার পুরান লাইনের কবুতর। ওই যে বুড়া জাত, বুড়া জাত, ওই বুড়া জাত অনেক ভালো রেজাল্টের কবুতর, ওদের রেজাল্ট অনেক ভালো। পুরান জাতের কবুতর সবটি রেজাল্ট ভালো। ছাড়াছাড়ির জন্য পুরান জাতটা দরকার হয়। সিনিয়রের ক্ষেত্রে যারা সিনিয়র তারা এই ব্লাডটা ব্যবহার করে, কারণ পুরান জাত লাগে। অনেকে আমরা জানি না যেটা, সেটা তো জানিই না। ভাল লাগলে পেয়ারটা নিতে পারবেন, এই বুড়া জাত জোড়াটা। এই আরেক পেয়ার কবুতর, এটা ওই এসপার আর ওসপারের কবুতর, এটাও বুড়া জাতের জেনারেশন। এটা মাদিটা, এটা নটটা। রেজাল্ট যে করা, এগুলো কবুতর আপনাদের পাক যারাই পালেন পাক বন্ধ করে পালতে হইব। আপনারা ছাইরা কবুতর পালতে পারবেন না। তো অনেক সময় অনেককে কবুতর ছাইরা দেন, তখন হারাই গেলে আবার ফোন দিয়া আফসোস করেন। তো এটির বাচ্চা কাচ্চা আপনারা ইনশাল্লাহ করেন। আর যদি কারোর কোনো ডাউট থাকে তারা কবুতর উড়াইবেন, তারপরে এরা বুঝতে পারবেন যে এটার রেজাল্ট কেমন। এটি আফসোসের বড়ি।
এখানে আরেক পেয়ার কবুতর আছে, সাপচিলা কবুতর। এই মাদিটা হইলো, এটা হইলো মাদি আর পিসেরটা হইলো নর। ব্যাক টু ব্যাক টুর্নামেন্টের কবুতর এটি। এটি রেজাল্ট অনেক ভালো রেজাল্টের কবুতর, অনেক ভালো রেজাল্টের কবুতর। তো আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটাও নিতে পারবেন। যার যেটা ভালো লাগে আপনারা নক করবেন, অবশ্যই সেই পেয়ারটাই পাবেন। এখানে আরেক পেয়ার কবুতর আছে, দেখেন, এটা হলো মাদিটা, এটা হলো নটটা। ছাড়াছাড়ির ভিতরে খুবই স্পেশাল পেয়ারটা। এসব দিয়ে অনায়াসে আপনারা ভালো টুর্নামেন্ট খেলতে পারবেন। এটা নর, এটা মাদি, দোনোটা কবুতরের ভিতরে কারেন্ট আছে। তো ভালো লাগলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন, বাচ্চা বাচ্চা অনায়াসে রেজাল্ট করতে পারবেন। নিচে কি দেখো সেই বেটা, এই এক পেয়ার কবুতর দেখেন, বাবারে বাবা, এই জাতের কবুতর এত উড়া উড়ে আর খাড়া যে ডিগবাজি মারে। লাথি দাও, নামতে আছে বামে দে, বামে দে কবুতর। আসসালামু আলাইকুম। লাস্টে দুটা টুর্নামেন্টের কবুতর আছে, সাপচিলা কবুতর দেখেন, গলার চট, এটা হলো মাদিটা, এটা হলো নটটা।
পঁচাত্তর কিলো জেনারেশনের কবুতর, খুবই স্পেশাল কবুতর, খুবই শক্ত ব্লাডের কবুতর। এই আর একটা, যেমন কোয়ালিটি এমন ব্লাড লাইন। গুল্লি মিস আছে মাগার বাচ্চা কাচ্চা আসা মিস নাই। এই এক পেয়ার কবুতর, এই এক জোড়া পেস্ট কবুতর, ব্ল্যাক পেস্ট, দুর্দান্ত কবুতর, দুর্দান্ত। কিন্তু দুঃখের বিষয় হইল চারটা ডিম পারে, ডিমটি বাইজা খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। এই দুইটা কবুতরের চারটা ডিম পারে, কিন্তু ডিম বাইজা খাইতে হয়, কারণ দোনোটাই মাদি। এটাও মাদি, তিনটা মাদি, নন নাই। আসসালামু আলাইকুম। এই এক পেয়ার কবুতর দেখেন, নটটা চোখটি দেখছেন মাশাআল্লাহ দিলে, ওটা মাদি। দশ ঘন্টা প্লাস উড়বো কবুতর, গ্যারান্টি।
সকাল সন্ধ্যার মাস্টার পেয়ার। এই কবুতর পাললে আমার মতন কালো হয়ে যাবেন গা। দেখেন কবুতর খালি আসমানের দিকে চাইই থাকবেন, চাইই থাকবেন, চাইই থাকবেন, খালি কইবেন নামবো না কোন সোম আর কাজে যাবো কোন সোম। সকাল সন্ধ্যা টিপলার, দুর্দান্ত হাই ফ্লিয়ার টিপলার কবুতর, ইংলিশ টিপলার। যারাই পালবেন এরা দূরবীন আনায়া পালবেন, কারণ দূরবীন ছাড়া এই কবুতর আপনার সহজে ইয়া করতে পারবেন না। কালদম পাকটান দাও, এক দশকের কবুতর, ঠিক আছে। এটি যা আছে এই যে পয়রা পয়রা সব সাদা হইতাছে, ওটা টান দাও, এটাও সাদা হয়ে যাবে, এটি পরবো সব এই যে সাদা বেরিয়েছে, ঠিক আছে। কালদম প্রথমে কালদম থাকে না, আস্তে আস্তে লেজটা দেখো, দেখছেন একদম মিসমিসা কালির মতন কালা, নাজরা কালদম। ছাড়ো, এই যে মাদিটা পাকটান দাও, এই যে মাদির যা আছে সব সাদা হয়ে গেছে গা, সাদা। লেজটা টান দাও, পুরা ক্লিয়ার। এই যে এখানে একটু কালো আছে, এটিও থাকবো না, এটিও সব পয়টা সাদা হয়ে যাবো গা। অনেকে কি করে এটি উঠায় উঠায় বেছে, তো এটা দরকার নাই, যেমন আছে ছাড়ো। এই পেয়ারটা একটা ডাইরেক্ট কবুতরের বাচ্চা, আপনারা ট্রাই করতে পারেন। এর ফ্লাইং টাইম অনেক। এই এক পেয়ার আম্বার শিরা, সকাল সন্ধ্যা কবুতর ফ্লাইং করা কবুতর। এই এক পেয়ার কবুতর, মাদি নর, বারো ঘন্টা প্লাস। আসসালামু আলাইকুম ভাই। এই একটা পেয়ার, মাদ্রাজ, এটা পারলে আর মাদ্রাজে যাইতে হইব না। দেখেন ও চোখটি কি, বলে বাবা রে বাবা। মাদ্রাজি প্লেয়ার, ঢাকার ভিতরে বারো ঘন্টা আপ উড়াইনা কবুতর। লেজটা আর পাকটা এক সমান। এক পেয়ার কবুতর দেখেন, চোখ দেখছেন? এটা সনেটিক আমাগার, দশ ঘন্টা প্লাস। এটা লেজ আর পাক এক সমান। এটা নটটা, এটা মাদিটা। সকাল সন্ধ্যা ঢাকার ভিতরে দশ ঘন্টা প্লাস উড়াইনা কবুতর, সনেটিক আমাগার। যার ভাল লাগবো তারা নিবেন। ওভার হাই ফ্লিয়ার কবুতর। এক পেয়ার দেখেন কত লম্বা কবুতর, পাক একটা লেজের লগে লাগানো, ইরানি হাইফ্লায়ার কবুতর, বারো ঘন্টা প্লাস। পিসেরটা নর, সামনেরটা মাদি। এটা মাদি, এটা নর।
তাকানের স্টাইল কি, ওই যে বামের উপরে কবুতর, তো এই কবুতরের কারণে দেখেন মাশাআল্লাহ দিলে কবুতরের রামপুরি দশ ঘন্টা প্লাস। এটা নর, ওটা মাদি। দাঁড়াইছে কেমন মাদিটা, তিন আঙ্গুলে ভর কইরা দুই আঙ্গুল খাড়া খাড়ায় রইছে। মালটা একেবারে অরিজিনাল, আপনারা ট্রাই করতে পারেন। এটা বড় বিডারের কবুতর। আর আজকের খবর হলো আপনারা কবুতরও পাবেন, বিডারের নাম্বারও পাবেন। বেনারস, বেনারস দাদা দেখেন, এটা নর, এটা মাদি, বারো ঘন্টা প্লাস।
মাদিটা বিআরপিও থেকে রেস করা আছে নয়টা, আর নটটা হইল বিআরপি সিটির থেকে রেস করা। দেখেন মার্শাল্লাহ দিলে কবুতর কি পুরা বিদেশির ঘরের বাচ্চা, ডাইরেক্টের বাচ্চা। আসসালামু আলাইকুম। তো এখানে এক জোড়া মাছ মাদ্রাজি পেয়ার আছে, দেখেন। এটা পারলে আর মাদ্রাজ যেতেইব না। ঠোঁটটি দেখছেন, ঠোঁট চোখ। অনেকে মাদ্রাজি কবুতর চিনি না আমরা। পিসেরটা মাদি, লেজার পাকদান সমান। বারো ঘন্টা আপ ঢাকায় উড়ানো কবুতর। এটা পারলে আর কেউ আমাদের মাদ্রাজে যাইতে হইব না, ঠিক আছে? বাংলাদেশে বৈশা মাদ্রাজের মজা নিবেন। বারো ঘন্টা প্লাস জেনসন আর।